নমস্কার, আপনারা দেখছেন shantiniketan tv, সাংবাদিকতার সহজ পাঠ shantiniketan tv। আর এই মুহূর্তে ঠিক আমরা দাঁড়িয়ে আছি সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রামে। কি ঘটনা ঘটেছে আপনাদের জানাবো। ঠিক কুকুরডিহির গ্রামের যে মেন রাস্তা, তার রাস্তার ধারে বাড়ি, সেই বাড়ি থেকে কিন্তু দিনে দুপুরে চুরি যাওয়ার ঘটনা ঘটেছে। একেবারে দিনে দুপুরে চুরি যাওয়ার ঘটনা ঘটেছে। বাড়ি থেকে ছিল না, বুঝে চোরের দল বাড়িতে ঢোকে এবং প্রায় আহ লক্ষাধিক টাকা চুরি হয়ে যায় এবং সোনাদানাও চুরি হয়, এমনটাই জানিয়েছে বাড়ির যে বাড়ির পরিবারের লোকজন। আমরা কথা বলবো তাদের সঙ্গে, তার আগে আপনাদের সেই ছবিটা তুলে ধরবো যে দিনে দুপুরে এভাবে কিন্তু চুরির ঘটনা ঘটলো জনবহুল এলাকা এবং মেন রাস্তার ওপর দিয়ে, মেন রাস্তার ওপরে রাস্তার ধারেই বাড়ি, সেই বাড়ির মধ্যে প্রায় দিনে দুপুরে কিন্তু সেরকম চুরির ঘটনা ঘটলো। সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রাম এবং রাস্তার ধারেই বাড়ি, ঠিক চুরির ঘটনা ঘটলো কুহুডি গ্রামে। যে ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বহু মানুষজন রয়েছে।
কি নাম আছে এটা?
শান্তিনিকেতন। ঘটনাস্থলে কিন্তু সিউড়ি থানা পুলিশ এসেছে এবং ঘটনার খবর পেয়ে সিউড়ি থানা পুলিশ তড়িঘড়ি সেই ঘটনাস্থলে এসেছে। আমরা দেখানোর চেষ্টা করব সিউড়ি থানা পুলিশ ঠিক ঘটনাস্থলে এসেছে। আপনারা দেখছেন সেই ছবি কুহুডি গ্রামে এরকমই একটা বড় সড়ো চুরি ঘটনা ঘটে গেল দিনে দুপুরে একেবারেই।
বারোটা পঁচিশে।
এর আগে তো আমি নামাজ করছিল, যে মুহূর্তে আমরা নামাজ পড়তে গিয়েছিলাম সেই মুহূর্তে ওরা নামাজ পড়ে কোনো তথ্য নামাজ পড়তে তিন চারজন আছে। আর আর একটা তথ্য পেলাম, এখানে পাশের বাড়ি থেকে দেখলে বলছে নাকি দুজন মোটর সাইকেল একজন এসে দাঁড়িয়েছে, তারপরে নাকি একজন ঢুকেছে আমার বাড়িতে, মোটরসাইকেল আবার সামনে গিয়েছে, একজন নামিয়ে এসছে, ফলো করেছে যে সিসি ক্যামেরা চেক করলে রাস্তাতে।
ব্ল্যাক কালারের হেলমেট পরে ব্যাগ ব্যাগ নিয়ে ও যে জায়গাটা বসা সামনে বাড়িটা ফ্রন্ট পুরো দেখতে পেয়েছে ওই মেয়ে ছেলেটা।
ওর কাছে আপনি জানতে পারবেন। সিসি ক্যামেরা বলতে আমার এখানে বাইরে আছে, সেটা এখন ইয়ে নাই,
জানতে পারবেন।
ক্লাবেরটা নাই তো। আর কিন্তু পাশের বাড়িতে ওইটা আছে, রাস্তা পুরো
পাশে রয়েছে।
আর সাবধান পাবো, বাকিও পাবো, তিনটে এখানে সিসি ক্যামেরা রাস্তা পড়ে।
কিন্তু ওইখান থেকে এত দূর তো কভার করে
আর ধরলা থেকে না ওইদিকে গিয়েছে,
ওদিকে গিয়েছে না,
ওইদিকে
হ্যাঁ, তারপরে সিউড়ি দিকে যাওয়ার পর আবার ব্যাক করে এসছে। মানে আমি নামাজ পড়তে গেছি, আমাকে ফলো করেছে, বুঝতে পারিনি যে আমি আবার কি ব্যাক করে আসছি, ব্যাগ ওইখানে ওয়েট কর।
মানে এইখানে কিছু আছে, বাইরে কিছু আছে, এরকম হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার
কিন্তু এই আলমারিটা কি খোলা ছিল? এখানে চাড়াচাড়ি কোন রকম কিছু বোঝা যাচ্ছে না।
না, এটা ওই তোমার লাগানো ছিল, চাবি তো আমার এখানেই আছে সব, আমার এখানে সব চাবি আছে, ঠিক আছে। কিন্তু এটাও ভেঙে চাবি খুলেছে, টাকা আমার এখানে ছিল, আর একটা চিকচিকে ভরসা আমার সাড়ে ন লাখ টাকা আমি এখানটা রেখেছিলাম, আর সাড়ে চার ভরি সোনা ছিল, সাড়ে ন লাখ টাকা, চার ভরি সোনা।
এই আলমারিতে কেউ সব রাখে খাপায়?
আর না, আমি কাজ ফাজ করি জেলা পরিষদ, যখন আমরা দেখছি, তুই জানিস তো আমাদের কি করতে হয়, কি করবো।
আলমারিতে কোনো মা বাবা আছে?
এবার টাকা কোন সময় মানুষের প্রয়োজন হয়, সবসময় তো হয় না। এবার চুরি করবে সেটা কি জানতাম? তালা মেরেছে, তালা দেখাচ্ছি না।
শুক্রবার তো
হ্যাঁ, দিন ওই সুযোগ পেয়েছে।
এই আলমারিতে বলছে ক্যামেরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, আহ, সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রামে একটা বাড়ি থেকে দিনে দুপুরে আহ, চুরির ঘটনা ঘটলো। আহ, সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রাম এবং আহ, প্রায় লক্ষাধিক টাকা এবং আহ, প্রায় আহ, চার ভরি সোনার মতো আহ, চুরি যায় এবং আহ, সেই অভিযোগ আহ, কিন্তু করছে আহ, সেই আহ, পরিবারের সদস্যরা। আহ, তারা বাড়িতে না থাকায় সুযোগ বুঝে আহ, পরিবারের আহ, লোকজন বাড়িতে না থাকায় সুযোগ বুঝে চোরের দল এসে চুরি করে নিয়ে যায়। এরকমই দিনে দুপুরে দিনে দুপুরে চুরির ঘটনা ঘটলো বীরভূমের সদর শহর সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রামে। ঘটনাস্থলে কিন্তু সিউড়ি থানা পুলিশ এসেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। বলছি কি হয়েছিল গো?
লাইট লাগাবো নাকি?
কি হয়েছিল বলুন তো?
হয়েছিল বলতে বারোটা নাগাদ আছে জুম্মা দিন আমি নামাজ পড়তে যাই। নামাজ পড়তে যাওয়ার পর আমি যখন নামাজ পড়া ফিরে আসি তখন আমাকে ফোন করে আব্বাজি বাড়িতে চুরি চাটামো হয়েছে, তালা ভাঙা আছে। আমি যে বাড়িতে আছি তালা ভাঙা রয়েছে। তালা ভাঙা বলছে আমার প্রথম দরজা তালা ভাঙা, যেখানে আমার টাকা সোনা ছিল সেইখানে দরজাতেও তালা ভাঙা, তার ভেতরে আলমারি থেকেও তালা ভাঙা, তিনটে তালা ভেঙেছে। আমার সাড়ে ন লাখ টাকা ছিল আর সাড়ে তিন ভরি সোনা ছিল। এবার বাবা বলছে কে এই মুহূর্তে এরকম বাড়িতে দিছি তো সব ছিটকে। আমরা এখন পুলিশকে খবর দিয়েছি, পুলিশ এসছে, পুলিশ তদন্ত করছে।
বলছি দিনে দুপুরে এরকম একটা চুরি, দিনে দুপুরে এরকম একটা চুরি, কি বলবেন যে সে মেইন রাস্তার উপর দিয়ে
হ্যাঁ, দিনে দুপুরে চুরি, এর আগে তিন চার মাস আগে একটা পশ্চিম পাড়াতে চুরি হয়েছিল। আজকে বিগত তিন চার মাস পর আমার বাড়িতে চুরি হলো, আবার ঠিক রাস্তা অপরে চুরি হয়েছে। এটা পুলিশকে বলবো যে এইভাবে যদি চুরি চাটামো আরম্ভ হয় তাহলে মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে, কি করবে? আজকে আমরা কষ্ট করে ইনকাম করি, সাড়ে ন লাখ টাকা, সাড়ে তিন ভরি সোনা, আমাদের কাছে খুব কষ্ট করে ইনকাম করে পয়সাটা। আজকে বাড়িতে কেউ ছিল না, আমি ছিলাম, বাবা ছিল, বাবা সিউড়িতে ছিল, আমি নামাজ পড়তে গেছিলাম।
বাড়িতে কে ছিল না? না হ্যাঁ, আর কি মনে আছে বলুন তো যে টার্গেট নিয়েছিল?
আমার টার্গেট মনে হয়েছে, দেখুন আমি তো এখন ঠিক তথ্য মানে সঠিক বলতে পারবো না। আমার বাড়ি বাড়ির সাইডে অনেকে ব্যাগরা আছে, ব্যাগরা ওরা এরকম ছিনতাই করে। আবার একটা পাশে বাড়ির মহিলা, যে আমি যখন নামাজ পড়তে যাই মুহূর্তে দুজন বাইক নিয়ে এসে এসে দাঁড়িয়ে থাকে, তারা ঠিক সেই টাইমেই দরজা খুলে এবং সেই মুহূর্তে দুর্ঘটনাটা ঘটিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সামাদ।
ঠিক আছে।
আমি বাড়ি থেকে বেরিয়েছি বারোটা ছাব্বিশে।
গাড়ি কালারটা কালো কালার।
একদম।
হ্যাঁ, মোটরসাইকেল ওই টাইমে টাইম মেনটেন করে দেখতে হবে। দাদা।
অপু আছে, সাদ্দাম, বাপ্পি তিনজনাই আছে।
এদিকে ঘুরে গেছে না?
সাত দেবে না, সাত।
আপনারা যারা যারা আছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি shantiniketan টিভির পর্দা, বা যারা এলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে নতুন যোগ দিলেন, তাদের বলবো প্রথম থেকে দেখতে, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন জায়গায় কিভাবে চুরির ঘটনা ঘটলো। তাও একবার আপনাদের জানিয়ে রাখি, সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রাম, সেই গ্রামে কিন্তু দিনে দুপুরে চুরি, বাড়িতে মানে যে পরিবার না থাকায় সুযোগ বুঝে সাড়ে ন লাখ টাকা এবং তিন ভরি সাড়ে তিন ভরি সোনা, সাড়ে ন লাখ টাকা এবং সাড়ে তিন ভরি সোনা চুরি যায়, তেমনটাই জানায় বাড়ির পরিবারের সদস্যরা। সদস্যের বক্তব্যে যেটা আমরা বুঝতে পারলাম যে এরকম একটা জনবহুল এলাকা এবং দিনের বেলায় এরকম চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গ্রামের মানুষ কিন্তু একত্রিত হয়েছে, কারণ এরকম ঘটনা কুকুডিতে এই প্রথম এবং এই বড় সড়ো চুরির ঘটনা ঘটলো কুখুডিহি গ্রামে। সাড়ে ন লাখ টাকা এবং সাড়ে তিন ভরি সোনা দাবি পরিবারের লোকজনের। আমরা এই মুহূর্তে ঠিক যে ছবিটা দেখাচ্ছি সরাসরি shantiniketan টিভির পর্দায়, যে এই সেই বাড়ি এবং সেই মেন রাস্তা, এই রাস্তায় বহু মানুষের আসা যাওয়া, কিন্তু এর বাড়িতে মানুষ না থাকায় সুযোগ বুঝে চোরের দল চুরি করে নিয়ে গেল সাড়ে ন লাখ টাকা এবং সাড়ে তিন ভরি সোনা, এমনটাই অভিযোগ করছে পরিবারের লোকজন। এটা হচ্ছে কুখুডিহি গ্রাম, সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রাম।
বাড়ছে তো, গ্যাস বাড়ছে তো।
ঘটনাস্থলে কিন্তু সিউড়ি থানা পুলিশ এসেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। এই যে গ্রাম, সেই গ্রামে কিন্তু এই দ্বিতীয়বারের মতো বড় সড়ো চুরির ঘটনা ঘটলো, তেমনটাই জানাচ্ছে এই পরিবারের সদস্যদের। চুরির ঘটনা ঘটেছে সেই বাড়ির সদস্যরা। আমরা সরাসরি শান্তির কিন্তু তুলে ধরছি এবং সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি এবং সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি যে ঘটনাস্থলে কিন্তু সিউড়ি থানা পুলিশ এসেছে এবং যে ছবি আমরা তুলে ধরছি আগে তো ট্যাগ করবি, হ্যাঁ।
যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি shantiniketan tv-র পর্দায় আসছেন তাদের আবারও জানিয়ে রাখি যে সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রাম এবং কুখুডিহি গ্রামে বড় সড় চুরি ঘটনা ঘটে গেল। বাড়িতে মানুষ না থাকায়, বাড়ি বাইরে না থাকায় এবং বাড়িতে পরিবারের লোকজন না থাকায় সাড়ে ন লাখ টাকা এবং সাড়ে তিন ভরি সোনা চুরি যায়, এমনটাই দাবি করছে এই পরিবারের লোকজন, এই পরিবারের সদস্য। দিনে দুপুরে চুরি ঘটনা ঘটলো বীরভূম জেলার সদর শহর সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রাম এবং আলুন্দা গ্রাম পঞ্চায়েতের কুখুডিহি গ্রামে। এই ঘটনার পর কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গ্রামে। বহু মানুষ কিন্তু এই মুহূর্তে বাড়ির সামনে এসেছে, কারণ এই বাড়িতে আজ শুক্রবার ছিল এবং শুক্রবার দিন বাড়ির যে পরিবারের সদস্যরা ছিল, তার বাবা সিউড়ি গেছিল কাজের ক্ষেত্রে এবং ছেলে বাড়িতে ছিল না, নামাজ পড়তে গেছিল। সেই সুযোগ বুঝে চোরের দল কিন্তু চুরি করলো সাড়ে ন লাখ টাকা এবং সাড়ে তিন ভরি সোনা, এমনটাই দাবি করছে এই পরিবারের সদস্যরা।
খেললাম।
ঠিক আছে, আপনারা যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে নতুন জয়েন করছেন তারা হয়তো বুঝতে পারবেন না বা কি কারণে লাইভে এসেছি, তাদের আবারও জানিয়ে রাখি, সিউড়ি থানার অন্তর্গত একটা বাড়ি থেকে দিনে দুপুরে সাড়ে ন লাখ টাকা এবং সাড়ে তিন ভরি সোনা চুরি যায়। বাড়িতে কেউ না থাকায় সুযোগ বুঝে চোরের দল আলমারি ভেঙে সাড়ে ন লাখ টাকা এবং সাড়ে তিন ভরি সোনা চুরি করে নিয়ে গেছে, এমনটাই দাবি করছে এই বাড়ির সদস্যরা।
তো যারা যারা আছেন, যারা যারা হ্যাঁ, নতুন জয়েন করছেন, যারা নতুন আসবেন, উম, তাদেরও আহ, জানিয়ে রাখি যে প্রথম থেকে আমরা যে লাইভ দেখিয়েছি এবং প্রথম থেকে লাইভ দেখানোর চেষ্টা করেছি, এ, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং ঘটনাস্থলে এসেছে সিউড়ি থানা পুলিশ। আহ, সিউড়ি থানার পুলিশ কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে। এ, পুলিশের গাড়ি কিন্তু এই মুহূর্তে রয়েছে, পুলিশ রয়েছে। সিউড়ি থানা পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। ঘটনায় আহ, কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গ্রামে।